কি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। এখন আমি আছি ভাতসারার মোড়ে, দেখতে পাচ্ছ এই আমার হে আছে, ডিজে নিয়ে গেছিলো ওখানে। রাত দশটা বাজে এখন। তোমার দেখাবো আজকে যে সমস্ত মালগুলো বাঁধা হচ্ছে, আমি ভিডিও করতে পেরেছি সেসব মালগুলো দেখাবো। প্রচণ্ড কুয়াশা, হাত পা ঠান্ডায় পুরো বরফ হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে। এই যাচ্ছি বাড়ি যাবো, কুয়াশাটা কেমন দেখে বুঝতে পারছো। এখানটা তাও কম, আমি একটা ভিডিওর ক্লিপ বানিয়েছি, তোমাদের দেখাবো কেমন কুয়াশা পড়েছে এখন। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, এত রাত্রে তোমাদের এখানে এসেছি তোমাদের জন্য, তোমরা সাপোর্ট করবে বন্ধুরা। আর যে কথা ছিল পাঁচই জানুয়ারি বইচিতে বড় পিকনিক হবে, বহু সেট ঢুকবে, সবাই জানো, সেইটা চেঞ্জ হয়েছে, ওইটা হবে পলতাতে। পলতার লোকেশন আমি দিয়ে দেবো, পলতা কোন জায়গায় পড়ছে। তোমরা সবাই কালকে চলে যাবে, কালকে পাঁচই জানুয়ারি। কালকে ওখানে সমস্ত সেট ঢুকবে, যেটা বইচিতে ঢোকার কথা ছিল সব ক্যান্সেল হয়ে সব পলতায় ঢুকছে। ওইটা দেবীপুর হয়ে পলতা যেতে হয়, শ্রীধরপুরের দিকে পলতা পড়ছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমার দেখাচ্ছি কি অবস্থায় আমরা এখন বাড়ি যাচ্ছি, তারপর তোমার দেখাবো মাল বাঁধার ভিডিও, দেখতে থাকো বন্ধু। দেখো মানে বইচি থেকে বাড়ি ফিরছি, অবস্থাটা দেখে নাও। ফোনটা ধরো, রাস্তার দিকে দেখতে দেখতে চলো। সামনে একটা গাড়ি আসছে, দেখতে পাচ্ছ তোমরা? মানে এতটাই কুয়াশা পড়েছে যে বাড়ি যাওয়া আমাদের মুশকিল হয়ে পড়েছে। পুরো অন্ধকারটা দেখতে পাচ্ছ কেমন, মনে করো কেমন ওয়েদার, গাড়ির স্পিড কুড়িও যাচ্ছে না। সামনে একটা গাড়ি আসছে, হালকা হালকা লাইট দেখে বোঝা যাচ্ছে গাড়ি আসছে, এরকম ব্যাপার। যা হোক করে আমরা যাচ্ছি, এতটা কষ্টের মধ্যে তোমাদের ভিডিও দেখাচ্ছি, তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তোমাদের ভালোবাসা আজকে আমি এসে গেছি এখানে, দেখতে থাকো। সামনে গিয়ে দেখাচ্ছি, একটু কুয়াশা কমেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অসিতদার মাল খোলার কাজ চলছে, আর মালটা আজকেই ফার্স্ট ফিল আছে। আর ডিজি এই মুহূর্তে চলে এসেছে, দেখতে পাচ্ছ। মালটা খুলেই এখানে লোড হবে, এই সামনে পাড়ায় ভাড়া আছে, ওদিকে টেলার আছে, ওই টেলার করে মালটা নিয়ে চলে যাবে। আর ওখানে মালটা বাজবে। কালকে কোথায় পিকনিক করতে হবে আমি জেনে নিচ্ছি। কোথায় পিকনিক করতে হবে বলো তোমরা?
বীরবলতা বীরবলতা।
এটা কোন দিকে?
দেবীপুর।
ও দেখতে পেলে যাবে, মালটা ফুল ফিটিং হবে, মালটা এর উপর দিয়ে বাঁধবে, চ্যালেঞ্জ দিয়ে সোজা করে বাঁধবে। এটা এখন ক্যারাচে বেঁধেছে তাড়াতাড়ির মধ্যে, চোখ চোখ খোলা হয়ে গেছে। যারা যারা ফার্স্ট ফিল দেখতে চাইছো অসিত সাউন্ডের কেমন বাজছে কি বাজছে সামনে দেখতে পেয়ে যাবে কালকেই। কালকে সবাই চলে আসবে, কালকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ ফার্স্ট ফিল কেমন বাজছে কি বাজছে সব কিছু দেখতে দেবো বন্ধুরা, কালকেও দেখতে পেলে আজকে। বন্ধুরা বাকি সেটগুলো সব দেখাচ্ছি, দেখতে থাকো। সামনে ত্রিদেব সাউন্ড সারাংপুরের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বক্স এসে গেছে, টেলারের রোডও হয়ে গেছে।
দেখতে পাচ্ছ। আর এখানে কি নাট বল্টু সব খুঁজছে, খুঁজে নাট নেই তাও নাট খুঁজে খুঁজে বার করছে এখানে। আর ডিজে লোড হয়ে গেছে। কি দেবে?
তোমাকে টাইট দেবো, নতুন নাট আছে
টাইট দেখে টাইট দিয়ে দেবে, টাইট একটু কমই আছে আমার। ত্রিদেব সাউন্ড সারাং বলে কোথায় ফিস্টি করতে হবে বলো গো? কোথায়? বালিঘাট। হ্যাঁ বালিঘাট অফ গো, বলো অন্য কিছু জায়গা বলো।
গোপালপুর মনে হয়।
মানে বালিঘাট অফ হয়েছে, অন্য জায়গায় চিন্তা করো। দেখতে পেলে ত্রিদেব সাউন্ডের মাল মাদার কাজ চলছে এই মুহূর্তে। ঠিক বন্ধুরা পাশের দিকে যাব, বাকি সেটগুলো কোথায় কি আছে সেটাই তোমাদের দেখতে দেবো বন্ধুরা। সামনে জয় মা কালী সাউন্ড আছে, মাল মাদার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যাঁ আরে তা নিয়ে নিতে পারতো তো, চালাও আগে তো বলবে। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ হয়ে গেছে, বক্স বাঁধা কমপ্লিট পুরো, আর মেশিন লাটানো কমপ্লিট। কোথায় পিকনিক করতে যাবে গো? পলতা, পলতা যাবে। আর জয় মা কালী সাউন্ডের গোডাউনের সামনেই আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। গোডাউনটা ইউটিউবে দেখেছিলাম, আজকে সামনাসামনি দেখতে পাচ্ছি, ভালো লাগলো। ওই যে পুরাতন তিরিশটা দেখতে পাচ্ছ, আগেকার তিরিশটা গোডাউনে রাখা আছে। আর এখানে নতুন তিরিশটা বাঁধার কাজ চলছে, দেখতে পেলে। জয় মা কালী সাউন্ড, শ্যামনগর, দেবীপুর, পূর্ব বর্ধমান। মেশিন লাটানো হয়ে গেছে। তো কালকে ফিস্টি সব কিছু নিয়ে চলে এসেছো। গোডাউনের সামনেই মালটা বাঁধছে, কালকে পিকনিক করতে যাবে সমস্ত বন্ধুরা। আগে বলে ডিজিটা দিয়ে দিত। আরে যাদের ভাড়া তারা মারবে এক্ষুনি, ওদের চোটখন্ডে ভাড়া আছে তো। এই অসিদ্ধার কাছে দেখতে পেলে বন্ধুরা, বক্স বাঁধা কমপ্লিটের দিকেই মাল বাঁধছে। কালকে দেখাবো কেমন কি বাজছে, কালকে সব জায়গায় যাবো, কালকে ফাঁকা আছি। আর বন্ধুরা জয় মা কালী সাউন্ডের কি কি বিক্রি আছে একটু বলে দিচ্ছে, শুনে নাও তাড়াতাড়ি করে। পুরাতন তিরিশটা বিক্রি আছে, আর কি বিক্রি আছে? জয় মা কালী সাউন্ডের এই পুরাতন তিরিশটা বিক্রি আছে, কেউ যদি কিনতে চান যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো বন্ধুরা। আর এই ফোর ডিটা বিক্রি চার পিস, এই চার পিস ফোর ডি বিক্রি আছে, জুতো পরে ঢুকছি কিছু ভাববে না। এই চার পিস ফোর ডি বিক্রি আছে, দেখতে পাচ্ছ। আর এই তিরিশটা স্পিকার সামনে স্পিকার বাদে শুধু শুধু খোলটা, শুধু খোলটা বিক্রি আছে জয় মা কালী সাউন্ডের, দেখতে পেলে বন্ধুরা। কেউ যদি কিনতে চাও যোগাযোগ করতে পারো, নাম্বার দিয়ে দেবো। ঠিক আছে, আসছি গো। হ্যাঁ আমাকে যে সামনে সাউন্ড সম্রাটের মাল বাঁধার কাজ চলছে দেবীপুর স্টেশনের সামনেই, আরেনা সাউন্ডের গোডাউনের সামনে আছি আমি এই মুহূর্তে। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের মাল বাঁধার কাজ চলছে। দেখতে থাকো ভিডিওটা। এই চোং বাজছে আর ডিজি সব লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ ডিজি লোড হয়ে গেছে, বক্স মেশিন সব লাটানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার কিছুক্ষণের মধ্যে বাজনা চালু করবে। দেখতে পাচ্ছ সাউন্ড সম্রাটের বাঁধা কমপ্লিটের দিকেই চলছে, গেমিং সেট আপ সামনে দেখতে পাচ্ছ চোঙগুলো সব রাখা আছে। কালকে সবাই ফিস্টি করতে যাবে। কোথায় কালকে ফিস্টি করতে যাবে?
আমরা যাবো গোপালপুরে।
গোপালপুর,
হ্যাঁ,
বীরে পলতা যাবে, শুনতে পেলে বন্ধুরা।
সামনে অনেকগুলো সেট আছে, তোমাদের দেখাবো, দেখতে থাকো। হ্যাঁ বল রে, হ্যাঁ বল। দেখতে হলে এই রাউন্ড পেটের চোখ বাঁধবে এক্ষুনি এই মুহূর্তে, দেখতে পাচ্ছ। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। রাত হয়ে গেছে, বাড়িতে টাইম লেগে যাবে। মা তারা মাইক নিউ তিরিশ, দেখানো কেমন বাজছে বন্ধুরা। সামনে আরেনা সাউন্ড আছে, মাল বাঁধা হয়ে গেছে, ডিজি এসে পৌঁছায়নি, দেখতে পাচ্ছ। কালকে আসবে ডিজি। এ কোথায় পিকনিক করতে যাবে গো? পলতা। সবাই পলতায় পিকনিক করতে যাবে, শুনতে পেলে যেখানে যাচ্ছি সেখানে সবাই বলছে পলতা যাবো। বাপিদা লাইন জুড়ছে, লোকটা বয়স হয়ে গেছে, চিনতে পারছো না কেন। দেখতে পাচ্ছ সব চুং ফুং সব বাঁধা হয়ে গেছে এই মুহূর্তে। কিছুক্ষণ বাদে মাল চেকিং হবে। আরেনা সাউন্ড দেবীপুর, দেবীপুরেই মাল বাঁধা হচ্ছে পিকনিক উপলক্ষে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখনো অনেক সেট আছে, রকস্টার আছে, sound king আছে, খেপি মার একটা মালও দেখতে পাইনি, খেপি মালগুলো যেতে হবে। খেপি মাল কোথায় বাঁচে জানতে হবে বন্ধুরা, সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। সামনে যাই, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। সামনে sound king এর মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর sound king এর নিউ তিরিশ খুব শিগগিরই আসছে মার্কেটে।
দেখতে পাচ্ছ এই যে চোং ফং সব রাখা আছে এই সাইডে। আর এখানে রাউন্ড চোং বেঁধে ফেলেছে, মাথার চোং বাঁধা হয়েছে, রাউন্ড চোংটা বাঁধবে কিছুক্ষণের মধ্যেই। পুরো বাঁধের গায়ে বাঁধছে। কোথায় যেতে যাবে ফিস্টিতে?
কি পিকনিক করতে কি জোর চৈতন পলতা, বীরে পলতা।
পিকনিক কোথায় যাবে?
দেখি ক্যামেরা ঘোরা তাতে বলছি বীরে পলতা।
বীরে পলতা না কি যাবে বলছে। সব জায়গায় সবাই এক জায়গাতেই যাবে। সব ইউনিট রাখা আছে দেখতে পাচ্ছ। আর বক্স বাঁধা কমপ্লিট, ডিজেল আটকে ফেলেছে পুরো। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনে কানেকশন করছে। এরপরে কি হয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। পুরো রাত হয়ে গেছে, বাড়ি যেতে হবে, অনেকটা রাত হলো এখন, কম করে দশটার গায়ে বাজতে যাচ্ছে।
এই ছেলেটাকে তোলো তো।
হ্যাঁ,
সাউন্ড কিং এর চরম ভক্ত, সাউন্ড কিং এর চরম ভক্ত, সাউন্ড কিং এর চরম ভক্ত, সাউন্ড কিং এর চরম ভক্ত।
দেখতে পাচ্ছ সাউন্ডকে চরম ভক্ত, লজ্জা পাচ্ছে, ও ঠান্ডায়, ও ঠান্ডা লাগছে প্রচন্ড বলছে। এই চলো। হ্যাঁ, এই কে স্বাধীন, ভালো তো? আর দেখিনি আমার লুককে লুককে আছো কি বলবো আর। সামনে রকস্টার আছে দেখতে পাচ্ছ, রকস্টারের মাল কিছুক্ষণের মধ্যে আগেই ঢুকেছে। এই মাল বাঁধার কাজ চলছে, একটা নয় লাটতে ফেলেছে দেখতে পাচ্ছ। আর ডিজিও এসে গেছে, আর এরাও বিড়াপলতায় যাবে, সব সেটই বিড়াপলতায় যাচ্ছে। আর বিড়াপলতার লোকেশন আমি রাত্রের মধ্যে তোমাদের দিয়ে দেবো, যারা যারা যেতে চাইছো একই জায়গায় সমস্ত সেট যাবে, বইসি ক্যান্সেল হয়ে। আর ডিজে চলে এসেছে দেখতে পাচ্ছ, এই যে মাল লাটাচ্ছে। এটা ট্রেলারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মনে করো মাল বাঁধার জন্যে। ওটা কেটেছে না কাটা ছিল, এটা কাটা হয়েছে তাই বলো। হ্যাঁ, ট্রেলারটা কেটেছে এখানটা, তাই বলছি এত সুন্দর হলো কি করে। এটা কেটেছে মালটা লোডিং এর জন্যে, কারণ সবাই দেখলাম মনে উঁচু করে বাঁধা আছে। ট্রেলারটা কি হলো, কেটে মালটাকে লোড করছে। বক্স লাটানোর কাজ চলছে দেখতে পাচ্ছ, চোঙাটার কাজ চলছে এই সাইডে দেখতে পাচ্ছ। কালকে সব এক মাঠে পড়বে, বহু সেট আছে। খেপিমার তিনটে তিরিশ, খেপিমার কাছে যেতে পারিনি, যাবো দেখি। তিনটে তিরিশ তিন জায়গায় আছে। হ্যাঁ, মোজাম মাল গেল কোন দিকে কোথায় জানি না, মোজামদার মাল গেছে বলছে। ও ঠিক আছে বন্ধুরা, পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলোকে, দেখতে থাকো।
এই বন্ধ দোকান।
আমি খেপিমা, খেপিমা সবার মা, সবার মা। কিন্তু খেপে গেলে খেপে কাউকে ছাড়ি না, ছাড়ি না।